মা কি সত্যি আমাবস্যার রাতে তারাপীঠ শ্মশানে রক্ত পান করেন? Bamakhepa আসলে কে ছিলেন? তারাপীঠ কি শক্তিপীঠ নাকি সিদ্ধপীঠ? মা তারার এলোকেশী জটাগুলো আসলে কি মৃত সাধিকাদের জটা দিয়ে তৈরি? তন্ত্রের অগাধ সাগরে এক উজ্জ্বল নক্ষত্র হলেন মা তারা। তিনি করুণাময়ী, তিনিই সংহারক। আজকের পর্বে আমরা জানব মা তারার রহস্যময় রূপ, তারাপীঠের ইতিহাস, চীনা তারা ও নীল সরস্বতীর মাহাত্ম্য, আর দেবীকে ঘিরে আরও অনেক অজানা কাহিনী। আমি রুদ্র, আপনারা দেখছেন Tantra Katha ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের পর্ব, তারাপীঠের অজানা ইতিহাস। মা তারা হলেন দশ মহাবিদ্যার মধ্যে দ্বিতীয় মহাবিদ্যা। দেবী কালীর মতো মা তারাও ভীষণা দেবী। মা তারার আটটি রূপের বর্ণনা পাওয়া যায়। তারা, উগ্রতারা, বজ্রতারা, কামেশ্বরী তারা, তারিণী তারা, নিত্য তারা, নীল সরস্বতী, একজটা তারা। ভারতচন্দ্র রায় অন্নদামঙ্গল কাব্যে তারার যে রূপের বর্ণনা করেছেন, তারা রূপ ধরি সতী হইলা সমুখ, নীল বরণা লোল জিভা করাল বদনা, সর্পবান্ধা ঊর্ধ্ব এক জটা বিভূষণা, অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপাল, ত্রিনয়ন লম্বোদর পরা বাঘ ছাল, নীলপদ্ম খড়গ কাথি সমুণ্ড খপ্পর, চারি হাতে শোভে আরোহণ শিবপর। তারাপীঠের ব্রহ্মশিলায় খোদিত মূর্তিটি চতুর্ভুজা, সর্পযজ্ঞ ববিতে ভূষিতা এবং মায়ের বাম কোলে পুত্ররূপী স্তন্যপানরত সদাশিব শায়িত। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বীরচন্দ্রপুর গ্রামের তারাপীঠের ইতিহাস দুশো থেকে আড়াইশো বছর পুরনো হলেও এই তারাপীঠের আসল ইতিহাস লক্ষ লক্ষ বছর আগে তৈরি হয়েছে। কথিত আছে, সতীর ত্রিনয়ন এই তারাপীঠ অঞ্চলে এসেই পড়েছিল, তাই এখন তারাপীঠ শক্তিপীঠ নামে খ্যাত। আরও একটি কাহিনীর বর্ণনা পাওয়া যায়, ঋষি বশিষ্ঠ হাজার হাজার বছর তপস্যা করার পরেও মায়ের দর্শন পাননি। তখন তিনি মহাচীনে অর্থাৎ তিব্বতে যান বুদ্ধের কাছে। তখন ভগবান বুদ্ধ তার শক্তির দ্বারা জানতে পারেন বীরভূম জেলার এক শ্মশানে মা তারা বিরাজ করছেন। সেই স্থানে গিয়ে সাধনা করলে মায়ের দর্শন পাওয়া যাবে। ভগবান বুদ্ধের এই উপদেশ শুনে ঋষি বশিষ্ঠ বীরভূম জেলার সেই শ্মশানে এসে তিন লক্ষ বার তারামন্ত্রের জপ করে সিদ্ধিলাভ করেন।
এবং মায়ের দর্শন পান। ঋষি বশিষ্ঠ চেয়েছিলেন সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ বার হয়েছিল, তখন ভগবান শিব সেটাকে পান করেন এবং তার গলার জ্বালা নিবারণ করার জন্যে মা তারা মহাকালকে শিশুরূপে স্তন্যপান করিয়েছিলেন। ঋষি বশিষ্ঠের ইচ্ছে ছিল সেই রূপেই মা তারাকে দর্শন করেন। মা তারা তার মনস্কামনা পূর্ণ করেন এবং ঋষি বশিষ্ঠকে সেই রূপেই দর্শন দেন। এখনও তারাপীঠ মন্দিরে আমরা সেই রূপেরই দর্শন করতে পারি। তারাপীঠ মন্দিরের মায়ের মস্তকে রূপলি মুকুট, পরনে লাল শাড়ি, গাঁদা ফুল এবং জবা ফুলের মালায় দেহ আবৃত, মাথায় ঘন জটা। মা সুসজ্জিত থাকেন সোনা এবং রূপার অলঙ্কার দিয়ে। সামনে দুটি চরণ পাদুকা, ত্রিনয়নের ওপর লাল সিঁদুর। এখান থেকেই ভক্তদেরকে সিঁদুরের ফোঁটা পরিয়ে দেওয়া হয়। মা তারার পূজার সাথে যুক্ত আছে চীনা তারা। প্রাচীনকালে বৌদ্ধ ভিক্ষুরা ভারতে এসে তারা দেবীর পূজা করতেন। পরে এই পূজায় মিলিত হয়েছিল হিন্দু দেবী তারাতন্ত্রের সঙ্গে। তাই চীনদেশ থেকে আগত সাধকদের প্রভাবে তারা মায়ের নাম হয় চীনা তারা। অন্যদিকে আছেন নীল সরস্বতী তারা। তিনি জ্ঞানের দেবী এবং বিদ্যার আলো, কিন্তু তিনি ভয়ঙ্করীও বটে। তার রূপ নীল, হাতে খড়গ, এবং তিনি সাধকের মনে বিদ্যার আলো জ্বালান। তাই তাকে বলা হয় অদ্ভুত শক্তির দেবী। তারাপীঠের কথা বললেই চলে আসে জয়দত্ত সৌদাগরের কথা। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় আটশো বছর আগের ঘটনা। তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী। একবার তিনি বাণিজ্যে প্রভূত সম্পদ এবং অর্থ লাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথে অসুস্থতায় মৃত্যু হল তার প্রাণাধিক পুত্রের। বাড়ি ফিরে ছেলের অন্ত্যেষ্টি করবে সেই বলেই মাঝিদের বললেন পুত্রের দেহে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, যেন তার দেহতে পচন না ধরে। এদিকে সন্ধ্যা নেমেছে, রাত্রিটা তাই পথেই বিশ্রাম নিতে হবে। চলতে চলতে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে। স্থানটির নাম ছিল চণ্ডীপুর। রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলের দেহটিকে আগলে রাত জাগছেন তিনি। সেই সময় মা তারা এক কুমারী মেয়ের রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপে যেন আলোর ছটা, রাত্রির আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি। শ্যামবর্ণের মেয়েটি জয়দত্তকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকা ভরে কি নিয়ে চলছ গো? পুত্রশোকে জয়দত্তর মন ভারাক্রান্ত ছিল, তাই সে মেয়েটিকে বললেন, ছাই নিয়ে যাচ্ছি। সেই কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিছুক্ষণ পর জয়দত্ত নৌকায় গিয়ে দেখলেন তার অর্থ সম্পদ সবকিছু ছাইতে পরিণত হয়েছে। পরদিন সকালে মাঝিরা রান্নায় বসল। খাওয়ার পর নৌকা নিয়ে আবার যাত্রা করতে হবে। কাটা শোল মাছ কাছেই এক কুণ্ডের জলে ধুতে গেলেন তারা। আশ্চর্য ঘটনাটি হল, জলের স্পর্শ পেয়েই মাছগুলো আবার পুনরায় জীবিত হয়ে সাঁতরে চলে গেল। মাঝিরা সময় নষ্ট না করে জয়দত্তকে সেই কথাটি জানালো। জয়দত্তের মনে আসলো সেই আগের রাতের কথা, সেই শ্যামবর্ণ মেয়েটির কথা। পুত্র শোকে তখন সে কাতর হয়ে বারবার করে চিৎকার করতে লাগলো, মা তুই দেখা দে, তুই কে মা, তুই আমায় ছলনা করে গেলি, তুই কে মা, আমায় দেখা দে, আমার পুত্রকে আবার আমার কোলে ফিরিয়ে দে। সেদিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে আসলেন সেই শ্যামবর্ণ মেয়েটি। তাকে দেখে জয়দত্ত বললেন, পুত্রমল ধন ছাই কিসের লাগিয়া? কুমারী মেয়েরূপী তারামা তাকে বললেন, ভবানী বলে, সাধু না হও কাতর, প্রাতে উঠে পাবে ধন নৌকার ভিতর। সেই সঙ্গে মা তারা তাকে বললেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই ছেলে বেঁচে উঠবে। সকালে উঠেই জয়দত্ত তার ধনসম্পত্তি ফিরে পেলেন এবং বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছিটাতেই ছেলে তারা তারা বলে বেঁচে উঠলেন। ছেলের মুখে তারা নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন তারা মায়ের অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারা দিন বসে তারা মায়ের জপ করতে থাকলেন। রাতে আবার দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। তাকে আদেশ করে বললেন, এই জঙ্গলের মধ্যে একটা শ্বেতশিমুল বৃক্ষের নিচে একটা শিলা মূর্তি রয়েছে, সেই বিগ্রহকে একটা মন্দিরে প্রতিষ্ঠা করে তার পূজার ব্যবস্থা কর। আমি হলাম উগ্র তারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। পরদিন সকালে লোকজন নিয়ে সেই শিমুল গাছের তলা থেকে উদ্ধার করলেন সেই শিলা মূর্তিকে। দ্বিভুজা, সর্পময় যজ্ঞোপবীত ভূষিতা, তার বাম কোলে স্বয়ং মহাদেব পুত্ররূপে অবস্থান করে স্তন্যপান করছেন। কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি। বশিষ্ঠকুণ্ড বা জীবিত কুণ্ডের সামনেই তাড়াতাড়ি মন্দির নির্মাণ সম্পন্ন করলেন। মহাশ্মশান থেকে ব্রহ্মময়ী শিলামূর্তি এবং চন্দ্রচূড় শিবের মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করলেন তিনি।
শুধু তো মন্দির প্রতিষ্ঠা করলেই হবে না, তার নিত্য পূজাও দরকার। তাই জয়দত্ত কাছেই মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দিয়ে বিদায় নেন। এইভাবেই তারাপীঠে মায়ের প্রথম মন্দির নির্মাণ হয়। শুরু হয় মায়ের ভোগরাগ। সেই থেকেই তারাপীঠের মন্দিরে শিশু শিবকে স্তন্যপানরতা রূপে দেবী পুজো হয়ে আসছেন। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে। সেই আচ্ছাদনকেই মাতৃরূপের প্রতীক ধরা হয়। এই মূর্তি তারামূর্তি হিসেবে ঘরে ঘরে পূজিতা। আগে থেকেই এই স্থান তারা মায়ের বিরাজ ক্ষেত্র। পুরাণেও এই স্থানের বর্ণনা মেলে। এখানকার সিদ্ধ শ্মশানে বহু সাধু সন্ত সিদ্ধিলাভ করেছেন। পুরাণের কাহিনী থেকে জানা যায়, সতীহারা শিব এখানেই দেবীকে কামনা করে পুনরায় লাভ করেন। আরও আশ্চর্যের ঘটনা হল, জয়দত্ত মন্দির প্রতিষ্ঠা করে প্রথম যেদিন দেবীর পুজো করেছিলেন সেই দিনটি ছিল কোজাগরী শুক্লা চতুর্দশী। আজও মায়ের প্রতিষ্ঠা দিবস এই দিনেই পালিত হয়। জয়দত্তের তৈরি করা মন্দির একদিন ক্রমে জীর্ণ রূপ ধারণ করল। তখন সেই মন্দিরকে পুনরুদ্ধার করার জন্য এগিয়ে এলেন বীরভূমের এরুল গ্রাম থেকে রামজীবন রায়চৌধুরী। সেটিই হল তারাপীঠ মন্দিরের দ্বিতীয় নির্মাণ। সেটা ছিল আনুমানিক সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। রামজীবন ছিলেন তারাপীঠ এলাকা এবং ওই পুরো এলাকার পত্তনিধান। তারাপীঠের মন্দিরের ভগ্নদশা দেখে ভক্ত রামজীবনের মন ব্যাকুল হয়ে ওঠে। কিন্তু মন্দির সংস্কারের মতো অর্থ তার ছিল না। তাই প্রজাদের কাছ থেকে তোলা খাজনার টাকায় তিনি আবার করে মন্দির করে দিলেন। এর ফলে বাংলার টাকা তৎকালীন নবাব আলীবর্দী খানকে দিতে পারলেন না। এর বিচার করার জন্য তাকে পেয়াদারা মুর্শিদাবাদ ধরে নিয়ে যান। সময় পেরিয়ে যায়, দ্বারকা নদী থেকে বয়ে যায় কত জল, কত সাধক এখানে আসেন, আবার তারা সিদ্ধি লাভ করেও চলে যায়। একদিন পা পড়ল সাধক কমলাকান্তের। এসে দেখেন জীর্ণ তারা মায়ের মন্দির। সেই ভাঙা মন্দিরের সামনে বসেই তিনি মাকে শোনালেন একের পর এক গান। তার দু চোখ বেয়ে নেমে এলো জলের ধারা। মন্দিরের সেই ভগ্নদশা দেখে কেঁদে ফেলেছিলেন জগন্নাথ রায়ও। তিনি ছিলেন মল্লারপুরের জমিদার। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে তিনি মানত করেছিলেন, মাগো, আমার মনোবাঞ্ছা পূর্ণ হলে তোমার নতুন মন্দির আমি গড়ে দেব। মা তারা তার মনোবাঞ্ছাও পূর্ণ করেছিলেন। তারপর জগন্নাথ রায় ভগ্নপ্রায় সেই মন্দিরের জায়গায় এক ভব্য মন্দির নির্মাণ করলেন। সেই মন্দিরটি নির্মাণ হয়েছিল আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে পনেরোই এপ্রিল, অর্থাৎ বারোশো পঁচিশ বঙ্গাব্দের পয়লা বৈশাখ। মন্দির নির্মাণের পাশাপাশি পাশেই তৈরি হলো চন্দ্রচূড় ভগবানের মন্দির, মায়ের বিরামখানা, ভোগঘর, ভাণ্ডার ঘর প্রভৃতি। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন Bamakhepa, আঠেরোশো তেতাল্লিশ থেকে উনিশশো এগারো খ্রিস্টাব্দ। মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। Bamakhepa ছিলেন তারা দেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পূজা করতেন এবং শ্মশানে সাধনা করতেন। তারাপীঠ মহাশ্মশানস্থিত পঞ্চমুণ্ডির আসন এখনও বিদ্যমান। এই আসনটি এখনও জাগ্রত। এখানে পাঁচটি মুণ্ড সাপের, ব্যাঙের, খরগোশের এবং শিয়াল এবং মানুষের মুণ্ড দিয়ে তৈরি। এই আসনেই বসে দেবীকে তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন বশিষ্ঠদেব। পরবর্তীতে ভৃগু, Bamakhepa, সাধক পরশুরাম এই আসনে বসে সিদ্ধিলাভ করেন। এখানকার দেবী নাম তারা কেন হলো তাই নিয়েও আছে পুরাণে একগুচ্ছ বর্ণিত কাহিনী। সমুদ্র মন্থনে ওঠা বিষ পান করে ভগবান শিব হয়ে উঠলেন নীলকণ্ঠ। বিষে জর্জরিত তিনি। সেই যন্ত্রণা থেকে মহাকাল কিভাবে মুক্তি পাবেন? সব দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন শিবকে গরল মুক্ত করতে। দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন্য থেকে অমৃত পান করাতে লাগলেন। সেই অমৃত পান করেই শিবের বিষ জ্বালা দূর হল। সেই থেকেই দেবীর নাম হল তারিণী তারা। তিনি শিবকেও তারণ করেছেন, এই বিশ্বকেও তিনি তারণ করেন। সেই তারিণী থেকেই তারা নামের সৃষ্টি। মা তারার ভিন্ন রূপ। মা তারাকে মানুষ যেইভাবেই ডাকে সেইভাবেই মা তারা তাকে দর্শন দেন। মা তারা প্রত্যেকটা ভক্তের জন্য প্রিয়। শুধুমাত্র তন্ত্র সাধনার জন্যেই মা খ্যাত নন, মা সম্পূর্ণ জগৎ সংসারের মঙ্গল কামনার জন্যেই আবির্ভূতা হন। এমনই অজানা সত্য এবং পৌরাণিক কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কেননা আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে এমন সুন্দর সুন্দর উপস্থাপনা আপনাদের কাছে পৌঁছবে না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো কাহিনী কিংবা ইতিহাস নিয়ে।